হ্যালো, শোন, তোর বউ এখন আমার কাছে আছে। আচ্ছা, তাই নাকি? তো আমায় কি করতে হবে? 10 লাখ টাকা লাগবে। ঠিক আছে। ঠিক আছে? না না, তাহলে 12 লাখ চাই। হ্যাঁ, ঠিক আছে। কিভাবে দেব? চকে চলে আসুন টাকা নিয়ে। না, সেটা পারবো না দাদা, বস বের হতে দেবে না। আমি অনলাইনে করে দিচ্ছি। না না, অনলাইনে আমি নিতে পারবো না। তাহলে আপনি অফিসে চলে আসেন। না, তাও হবে না। তাহলে তো একটু অসুবিধা হয়ে যাবে। তাহলে আপনি একটা কাজ করুন, কালকে দিয়ে দিন। তাহলে আমার বউ থাকবে কাল পর্যন্ত? না দাদা, খুব অসুবিধা হয়ে যাবে, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। আরে ভাই, একদিন বাইরে খেয়ে নিও। না না, বাইরের খাওয়া দাওয়া ডাক্তারের বারণ আছে। তাহলে তো সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, একটু তো হবে দাদা। ঠিক আছে, আমি আপনার বউকে পাঠিয়ে দিচ্ছি, কাল অবশ্যই টাকা পাঠাবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এই লোকটা খুব ভালো লোক।